আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, হোয়াটসঅ্যাপে যদি আমরা কোনো কাউকে ফটো বা ভিডিও পাঠাই তাহলে এরকম একটি টপ আপ চলে আসে। তো এটা কেন আসে বা কীভাবে এটা সমাধান করবেন এই সমস্যাটা, তো এই ভিডিওতে খুবই সহজে দেখিয়ে দিব। আপনি একবার যদি ভিডিওটি দেখেন আশা করি আজীবন মনে থাকবে, আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো এখানে এটা আমরা এই প্রবলেমটা কীভাবে আমরা সলভ করব, তো এখান থেকে আমরা চলে যাব, প্রথমে সেটিংসে চলে যাব এটা প্রবলেম সলভ করার জন্য। খুবই ইজি একটা প্রসেস, ঠিক আছে। তো প্রথমে আমরা সেটিংসে চলে যাব। আমি সেটিংসে প্রবেশ করলাম। সেটিংসে প্রবেশ করার পর এখানে আমরা চলে যাব অ্যাপসে। তো এক এক মডেল অনুসারে আলাদা আলাদা থাকবে, মানে এক এক ফোনে এক এক রকম থাকবে সেটিংটা। আমার এখানে আছে কি দেখতে পাচ্ছেন অ্যাপস ম্যানেজমেন্ট। তো আপনার অ্যাপসের নোটিফিকেশন থাকতে পারে, অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস ম্যানেজার বা শুধু অ্যাপস থাকবে, ঠিক আছে। তো আমরা অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম আমি, তারপর আপনার টোটাল অ্যাপস চলে আসবে। তো আমার অ্যাপস আসছে না, আপনার এরকম আসতে পারে বা টোটাল অ্যাপসগুলো আসতে পারে, ঠিক আছে। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট। তো অ্যাপ লিস্টের উপরে আমি ক্লিক করব। অ্যাপ লিস্টের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোটাল অ্যাপগুলো চলে আসছে। সকল অ্যাপসগুলো আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করব। তো উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে আমরা ক্লিক করে দিব হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ ক্লিক করে দিলাম, এরকম চলে আসছে। তো এটার উপর আমরা ক্লিক করব। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এই ঝামেলা না করে আপনার আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের উপরে চেপে ধরে রাখবেন, ঠিক আছে। 1 সেকেন্ড 2 সেকেন্ড, এই যে হোয়াটসঅ্যাপটা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। এখানে ধরার পর উপরে দেখতে পাচ্ছেন একটা এই চলে আসছে, এখানে অ্যাপস ইনফো, অ্যাপস ইনফো বা দেখতে পাচ্ছেন এইরকম ছোট্ট একটা আই বাটনের আইকন আছে, I button এখানে এরকমও থাকবে আপনি, ঠিক আছে, থাকতে পারে। তো এটার মধ্যে ক্লিক করবেন। তো I button এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর সেমভাবে চলে আসবে। হ্যাঁ, আপনার অন্যরকম আসতে পারে, এই জন্য আমি একটু দুইভাবে দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছেন পারমিশন। আপনার প্রথমে এইটা সমস্যা কেন হয়, আপনার পারমিশন দেওয়া নাই। আপনি যখন কাউকে কিছু সেন্ড করবেন, আপনার ফটো বা কি আপনার ভিডিও সেন্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু একটি এখানে ক্যামেরাটা আইকনে ক্লিক করলে কিন্তু ক্যামেরা পারমিশনটা এখানে যদি না দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন এখানে আমি যদি পারমিশনে ক্লিক করি, এই যে 2 নম্বর আছে পারমিশন, এই পারমিশন আমি ক্লিক করলাম। এখানে পারমিশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর এখানে আছে এই যে অ্যালাউ দেওয়া আছে, এই যে কল লগ আছে, কন্ট্যাক্ট আছে, মাইক্রোফোন, মিউজিক, নোটিফিকেশন, ফোন এবং ফটো অ্যান্ড ভিডিওস, SMS আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা আইকনটা এখানে ক্লিক করা নাই, মানে এখানে পারমিশন দেওয়া নাই, ঠিক আছে। তো এই যে ক্যামেরা আইকনে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার পর এই যে এটাকে আমরা মানে অ্যালাউ দিয়ে দেবো, অ্যালাউ অনলি এখানে উপরে যদি অ্যালাউ দিয়ে দিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। এবার বেরিয়ে যদি আমরা এখান থেকে চলে যাই আবার হোয়াটসঅ্যাপে, আমি আবার হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে আসার পর এবার যদি আমি কিছু পাঠাই, এখানে এইটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করার পর যদি ক্যামেরা আইকনে কিছু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অলমোস্ট সবগুলো চলে আসছে, ঠিক আছে। এখন কিন্তু ওই প্রবলেমটা দেখাবে না। হ্যাঁ, তো আশা করি ভিডিওটি বুঝতে পারবেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। আর যদি অবশ্যই ফেসবুক থেকে দেখে রাখলে লাইক দিবেন, অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখে থাকলে। আর একটি এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।